তাহলে ঘুমা যা, কথা কইস না। হ্যাঁ, ভাইয়া ঘুমাইছে, ভাইয়া ঘুমাইছে, ঘুমো। ঘুমাই যা,
ব্যাটের মধ্যে কত কিছু লাগাইছিলাম যেন না পারি, কত কি করছিলাম দেখলাম না, হ্যাঁ কত কি দিলাম, কত রকমের শক্ত শক্ত দড়ি বানলাম,
ব্যাটটা আনলি না কেন? তোর নানা আসলে একজন তার হাতে থাকলেই হইতো।
কত কিছু বানলাম। এবার আনলে তো তাহলে নেই একদিন আগে যেতে পারে, তারপর দুই দিন চলছে। খালারে বললাম না ব্যাট আনবা না, ব্যাট আনবা এবার গেলে, হ্যাঁ এবার নানা খালাইবো তখন ব্যাট ব্যাট আনতে বললাম। বল কয়টা ব্যাট ভেঙে গেছে, আনবো কি বাংলাটা বাংলাদেশে খেলবো
কিনে দিব যা, কিনে দিব যা, বল ব্যাট কিনে দিব।
তো বল আছে, খালি ব্যাটটা বল
বল আছে না, শুধু ব্যাট আছে।
ব্যাট আর আউট
আগে আগে আউট স্ট্যান্ড আউট স্ট্যান্ড এনে লয়ে কই ওখানে মাটি আছে যে স্ট্যান্ড গাড়া যাইব, তো দরকার নাই, শুধু ব্যাট হইলেই হইব।
আউট হবে না।
আউট কিছু একটা চিহ্ন থাকবো, ওই বাইরে গেলে আউট।
হ্যাঁ আউট জায়গা থাকবো, যাবো যা থাকবো ওটাতে লাগিয়ে যাবো।
আচ্ছা তুই কি একলা ব্যাট খেলতে পারবি? কারো না কারো লগে তো খেলতে হইব। তো তোরই যদি সব থাকে তাহলে ওই বাইরে কি থাকবো? সবকিছু তোর দিলেই খেলবো, হেরা খালি আইসে মাংনা মাংনা খেলে দিব। তো ব্যাট আছে, বল আছে, আউট স্ট্যান্ডটা অন্য কেউ আনবে।
আমার তো আছে ওটা থাকলে ব্যাট
চুপ কর বাবু, মাজা
আমি আউট স্ট্যান্ড কিংবা
কাঠ মাঠ দিয়ে আউট স্ট্যান্ড বানাই দেবো,
হ্যাঁ
কাঠ টাট দিয়ে বানান দিব,
ও কাঠ পাওয়া যায়। আউট স্ট্যান্ডের দামই তো বেশি না, আড়াইশো টাকা নেবে, একশো টাকা নিতে পারে, একশো পঞ্চাশ টাকা।
যা কিনে দিব। আর একটা কথা কবি না, যা।
ওটা দিয়ে হাতে চলে আর কি একটা একটা একটা।
একটা তিনবার একটা আর আর একটু কালো।
ইয়েরা মনে হয় যা সাকিব আলরা যে খেলে ও আউট স্ট্যান্ড মনে হয় বাতি জ্বলে না, বল লাগলেই বাতি জ্বলে, যাতে কোনো চোখের ইয়ে না হয়। হ্যাঁ, বাতি জ্বললেই তো সবাই বুঝতে পারবে, না হলে তো কইবো যে না না হয় নাই হয় নাই, কত কিছু মিথ্যে। একটু অনেক সময় অল্প টাচ লাগে, বোঝা যায় না। আর এই সময় তো বাতি একটু লাগলেই বাতি জ্বলবই।
ইয়া সেট করে দিছে, মানে লাইট সেট করে দিছে লাল। আমি আমি পরে ব্যাট ভাঙতে মানতে পারে না।
কোন কিছু করিস না, মানুষ যারা ভালো খেলে তারা পারে।
আবার শোনো, মানুষ পারে বল ভাঙতে, আমি পারি না।
বল কোনোদিন ভাঙবে না।
ভাঙে না, ফাটাই দেয় এক বেলার মধ্যে ফাটাই নতুন বল।
হ্যাঁ, অনেক জোরে মারে চার ছক্কা মারে জোরে জোরে।
কিন্তু আর কিন্তু ব্যাটটা অত সহজ ভাঙতে পারে না। আর আমি এক মাসের আগে ভেঙে মনে করে দিয়েছি, মাত্র দুই না তিন দিন গেল। খালা করলাম, খালা এবার গেলে ব্যাটটা আনবে, আমার তো মনে নেই। আর আওয়ার পরে আমি তখন গেছি, পরে তুমি খালা না পড়াইলো না, আমি বললাম পরে ভাঙ্গা ব্যাট দিয়ে তুমি খেলবা, ব্যাট গেছে ভাঙ্গা ভাঙ্গা ব্যাট আমি কি করবো কত
আমি
এত মনে মনে সুদা মারলো, কত আঠা কত কি লাগাইলো, কিচ্ছু হলো না, বাইরে
ঘুমা, সকালে মাদ্রাসা যাবো, ঘুমা ঘুমা। তোরা তোর বাবা যে সব বাড়াইবো তোরে নিয়ে আমি বাড়াবো না। পরীক্ষা পরীক্ষা দিতে দুই তিনটা তাহলে গেল।
কই যাবা?